আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদে কিন্তু আমি ব্যস্ততার কারণে কিন্তু হাতে মেহেদি দিতে পারিনি, যেহেতু কোরবানি ঈদ আর আমরা যেহেতু কোরবানি দিয়েছি আর কি, তো এটার জন্য কিন্তু অনেক ব্যস্ত ছিল, তো প্যারাই ছিলাম, তো আর কি মেহেদি দেইনি। তো আমার মেয়ে বলছে যে আর কি গ্রামে যেয়ে তারপর আমাকে মেহেদি দিয়ে দিবে। তো এই তো কি সুন্দর করে আমার মেয়ে এখন মেহেদি দিয়ে দিচ্ছে আমাকে। তো মেহেদি দেওয়া হয়ে গেল। এই তো মেহেদির ফাইনাল লুকটা আমি একটু সিম্পলভাবেই আর কি মেহেদি দিতে বলেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো মেহেদি দিয়েই কিন্তু এই মেহেদির হাত নিয়েই কিন্তু আমরা চলে গেলাম রাতে একটু ঘোরাঘুরি করতে। তো এই তো এটা হচ্ছে চান্নি, মানে চান্নি রাত বলি আমরা, তো আপনারা কি বলেন জানি না। তো এই চান্নি রাতে কিন্তু হাঁটতে অনেকই ভালো লাগে রাতে, যেহেতু অনেক বেশি গরম পড়েছিল। তো এখন হচ্ছে 11টা, মানে 11 বা 10 বাজে। তো এখন চলে যাচ্ছি, চলে আসলাম আমরা একটু আর কি হাওয়া বাতাস খেতে। তো আমার বোন এখানে আবার জোনাকি পোকা ধরছে। রাতে কিন্তু জোনাকি পোকা অনেক বেশি ভালো লাগে, লাইটিং মানে লাইট জ্বলে, তো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। তো সামনে একটা মসজিদ ছিল, তো মসজিদের আর কি সিঁড়িতে দেখেন কত ব্যাঙ। এটা যেহেতু আর কি বর্ষার সিজন, তো বর্ষার সিজনে কিন্তু অনেক ব্যাঙ দেখা যায়। তো এখন আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে আমার বোনেরও আর কি এই হাতে মেহেদি দিয়ে দিল, ওর ওই হাতে ঈদে মেহেদি দিয়েছিল, তো এই হাতটা খালি ছিল, তো এই হাতে মেহেদি দিয়ে দিল আমার মেয়ে। তো এখন হচ্ছে এটা পরের দিন, পরের দিন হচ্ছে আমার এক আন্টি আমাদেরকে দাওয়াত করেছে, তো এখানেই চলে যাচ্ছি। গ্রামে আসলে কিন্তু আমার আন্টিরা কিন্তু আমাদের দাওয়াত দিয়ে সব সময় আর কি খাওয়ায়, তো এখানেই চলে যাচ্ছি। আর এখন হচ্ছে আমার মানে খালাতো বোনের নতুন নতুন বিয়ে হয়েছে, তো ওইখান থেকে আর কি তার শ্বশুরবাড়ি থেকে আর কি 10-12 জনের মতন আর কি মানুষ আসবে, তো এটার জন্য একটু ছোট্টখাটো আয়োজন করা হয়েছে আর কি। তো এই তো আমরা চলে আসলাম, দেখতেই পাচ্ছেন মানে গরমের জন্য একটু প্যান্ডেল টানানো হয়েছে। তো এখানে হচ্ছে আমরা মানে এই যে আমার খালাতো বোনের শ্বশুর শাশুড়ি সবার জন্যই কিন্তু আর কি একটু নাস্তা রেডি করছি সবাই মিলে। তো এখানে নাস্তায় অনেক কিছু ছিল, তারপর খাবারেও অনেক কিছু ছিল, গরুর মাংস দিয়ে, আলু দিয়ে, রেজালা, তারপর সাদা পোলাও, রোস্ট, তারপর হচ্ছে ডিমের কোরমা, তারপর চিংড়ি মাছ ভুনা, তারপরে অনেক কিছু আর কি, ভাত, ডাল, মানে অনেক কিছুই ছিল। তো এখানে সবাই আর কি তাদেরকে আমরা খাইয়ে তার এখন হচ্ছে আমরা বসে পড়লাম ফুল ফ্যামিলি। তো এখন হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম, ফুল ফ্যামিলি বসে মানে খাওয়া দাওয়া করছি, ভালোই লাগলো। খাওয়া দাওয়া করে চলে গেলাম একটু মানে বাগানে একটু ঘোরাঘুরি করতে।
একটা কলা লইলে তো সুন্দর, বাবা খেতে না।
কতগুলা বানর।
দিও না।
আজকে বলে
কেলে দিবা?
এই যে একটু এই
বৃষ্টি।
ও ওদিক ও দেখো কত।
দে না কিছু জলদি ভাঙ না, কামড় দে ভাঙ না। হেলা হেলা হেলা, এই দিলা, ওই দিলা, এই দিলা, এই দিলা, এই দিলা।
দূরে মারেন, দূরে মারেন ওরা।
মারো মারো মারো।
না মারো না, খাইবো না। ওই দিলা। খা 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 খা, Nipa ভিডিও করে Muskan খা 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 খা।
পুরাটা ওইটা কিন্তু
Nipa খাইতেছে। মুসা আটটা আটটা আটটা, সামনে আনি, সামনে আনি। এই দিলা, ল ল ল ল ল ল। এই দিলা, এই দিলা, Nipa Nipa ল। Nipa নি আটটা আটটা মুসা আটটা।
তো গাইস, আমার আন্টিদের বাসায় কিন্তু দেখতেই পারলেন অনেক বানর আছে, কি বলবো। তো আমরা এখন মানে খাওয়া দাওয়া শেষ করে রওনা দিয়ে দিলাম আমার নানু বাসায়। তো বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতোই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।